আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার আল্লাহ তাআলা পবিত্র। যে অনেকে প্রশ্ন করে থাকেন, এই যে মার্চ ফর ঢাকার জন্য লোকজন বিভিন্ন শহর থেকে, গ্রামের গ্রামগঞ্জ থেকে ঢাকায় আসছে, এতে কি হচ্ছে? অর্থাৎ মার্চ ফর গাজা করে কি হচ্ছে? তাদের কাছে প্রশ্ন, ফিলিস্তিনি কোনো উপকার হচ্ছে? বি ইসরায়েলিদের আক্রমণ ফেরাতে পারবে না? প্রথমত এদের এই আন্দোলন ফিলিস্তিন রক্ষা করতে পারবে কি না, বি ইসরায়েলদের থামাতে পারবে কিনা, সেটা আপনি আমি কেউই জানি না। পারবে বলেও বললেও সেটা যেমন অযৌক্তিক মনে হতে পারে, ঠিক তেমনি পারবে না বললেও সেটা অযৌক্তিক হতে পারে। ছোট ছোট অনেক আন্দোলন দেশে দেশে অনেক পরিবর্তনের সূচনা করেছে, বিশ্ব অনেক পরিবর্তনের পিছনে এরকম আন্দোলনের অনেক বড় ভূমিকা পালন করছে। এর চেয়ে বড় বিষয় হচ্ছে মজলুমের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে মাজলুমের পক্ষে দাঁড়ানো, তাদের যতটুকু সামর্থ্য আছে সেটা দিয়ে তাদের বিরুদ্ধে দাঁড়ানোর মাঠে নামছে। নিজের কাছে, বিবেকের কাছে, সন্তানের কাছে, রবের কাছে অত্যন্ত বলতে পারবে যে আমি আমার সামর্থ্য অনুযায়ী মাজলুমের বিরুদ্ধে ছিলাম, আমার ভাইয়ের জন্য আর কিছু না পারলে একটা পতাকাতে চিৎকার করে বলেছিলাম এই জুলুম বন্ধ করো। কোনোদিন যদি এই জুলুম বন্ধ হয় আর ফিলিস্তিনের ঝান্ডা স্বাধীনভাবে উঠতে থাকে পথ পথ করে দেশে বিদেশে, তাহলে সেই স্বাধীন পতাকা এক কোনায় তাদের এই ভালোবাসার চিহ্ন থাকবে অনন্তকাল ধরে। বাংলাদেশ স্বাধীনতার সময় যেমন বিভিন্ন দেশের মানুষকে কোনো স্বার্থ ছাড়া এই মজলুমের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, আজ তেমনি বাংলার মানুষ জুলুমের বিরুদ্ধে দাঁড়াচ্ছে। এটা নিয়ে কি হবে, কি করতে পারবে? কিছুই হবে না। প্রশ্ন পক্ষান্তরে জুলুমের পক্ষে বুলি আওড়ানো, জালিমের পক্ষে থাকা আর অমানুষ হওয়ার মধ্যে খুব বড় পার্থক্য নেই। মানুষ যদি তার সামর্থ্য দিয়ে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা ছেড়ে দেয়, তাহলে বিশ্বটা হয়ে যায় পশুর রাজত্বের জঙ্গল। তখন আর বিশ্বের বেঁচে থাকার দরকার নেই। আপনার মজলুমের পক্ষে দাঁড়ানোর হিম্মত না থাকলেও জালিমের পক্ষে দাঁড়ানোর মতো ঘৃণাত্মক নোংরা কাজটি অত্যন্ত করিয়েন না। আমার কাছে মার্চ ফর গাজা দিয়ে কি হয়েছে? ঠিক আছে, মার্চ ফর গাজা দিয়ে কিছু করতেন, তা আপনি কি ঘোড়ার ডিম করতেছেন? আপনি কি কাজ করতেছেন? আপনি তো কিছুই করতেছেন না, আপনি আরো বিরোধিতা করতেছেন। আপনি ওই জেলা হুজুরের মতন দেয়া যেখানে ওইখানে ইসরায়েলি যে পরিদর্শন করে আসছেন, এখানে ঠিকই ভালো আছে। তা আপনি ওরকম দালাল হেন না, ওরকম দালাল হেন না। এলে মার্চ ফর গাজা দিয়ে কিছু হয় না, কিন্তু আপনাদের কি হয়েছে এটা একটু চিন্তা করেন। আল্লাহ তাআলা আমাদের বোঝাতে হবে।